ওমা, কি করছো?
আমি বাগদা রান্না করছি।
বাগদা কি দিয়ে রান্না করছো?
নারকেলের দুধ দিয়ে মালাইকারি করছি না বাগদা চিংড়ি। আমি এই মশলা বাটা মশলা দিচ্ছি, পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, এই লবণ দিলাম, হলুদ দিলাম, বাটা লঙ্কা দিলাম, দিয়ে বাগদা দিলাম। এই বাগদা দিয়ে মশলা দিয়ে ভাজতেছি, এরপরে দুধ দেবো। বাগদা ভাজা হয়ে গেল, এই তো কষিয়ে নিলাম সুন্দর করে, দিয়ে এবার নারকেলের দুধ দিয়ে ঢাকনা দিয়ে দেবো। না, এবারে ঢাকনা দিয়ে দিলাম। এই তো আমি ফুটে উঠেছে বাগদা, নারকেল দুধ দিয়ে বাগদা ফুটে গেল। বাটনা মশলা দিলাম, এইবারে বাটনা মশলা দিলাম, ঠিক আছে। এবার ঢেকে দিয়ে রাখলাম। এই তো চিংড়ি মাছের মালাইকারি শেষ হয়ে গেল রান্না। এইবারে ঢেলে রাখবো গামলাতে। দেখেন বন্ধুরা, আমাদের চিংড়ি মাছের মালাইকারি শেষ হয়ে গেল রান্না। দেখেন কেমন হয়েছে।